আসসালামু আলাইকুম দর্শক, সবসময় এনে করে ফানি ভিডিও আসার ভিডিও দেওয়া। আজকে আঙ্গর যেটা নাকি ইসলামিক ধর্ম বিশাল বিরল ইজতেমা হইতেছে রাঙ্গুলু নওগাঁ তাইতে বলা রাঙ্গুলু এনের ডান সাইডে পরে, হাতের ডান সাইডে পরে। তেনু একটা ইজতেমা হইতেছে, আমরা বেশি কাম কামের কাম করবার আইছি। তেনু ধরুন আজকে প্রথম ফুটা গাড়াবো, কালকার থেকে মানে কাম স্টার্ট হবো। তে ধরুন আমরা কাম করছি কতন করার করার ভিডিও যাবো। এই ব্লগটা আমার টান আমি ভাবতাছি ওখানে ছেড়ে দিয়াম, তেনারা এই ব্লগটা মানে শেয়ার করবেন। অন্য ঘরে একটা শেয়ারের দ্বারাতে যাতে মানুষ হাজার হাজার মানুষ যাতে কাম করবার আবার পা। এই ইজতেমাটা যদি মানুষ সারা কাম করবার নাই, এটা রাজুয়া বস্তু, সবাই মানে সবাই লাগিয়ে থাকুন লাগবো। এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্য ঘরে একটা শেয়ারের দ্বারা তার কমেন্ট সবাই আলহামদুলিল্লাহ লিখবেন, সবাই আবার চেষ্টা করবেন আর আঙ্গুল লিগে দোয়া করবেন, পাগলা টোসানের লিগে দোয়া করবেন। তো ইনশাল্লাহ বেশি কিছু করলাম না, সবাই খাস করে দোয়া করবেন আর আবার লিগে চেষ্টা করবেন। এই নিয়ে আমি শেষ করলাম।
আসসালামু আলাইকুম দর্শক ভাইনসিরা, তো আজকে দেখুন আমরা এরকম একটা জায়গাতে আছি, নাঙ্গুলো বড় মসজিদের পিছনে ফাতার আমরা আইছি ইজতেমার কাম করবার লাগিয়া। তা আমরা এনে দশটার সময় পাইছি, তখন বোধ বেল বারোটা সাড়ে বারোটার দিক দিয়ে হয়ে গেছে। তা আমরা একটা বেড়া বানছি আয় হাইরা, দলংটা হইবার কি যেতে একটা নালা আছে, নালার দলংটা হয়েছে, দলঙে আমরা বেড়া বান্ধা, তো দলংটাও দেখা পাবেন। আর এই যে ফার্স্ট কুটা গাড়বো, কুটাটাও রেডি হয়ে গেছে, জোহরের নামাজ পড়ে আবার গাড়বো। তা আমরা বাইরে থেকে খাওয়ান খোরাক লই এসে আমরা এই দুজন মানুষ থয়ে গিয়া রান্না বাড়া করছে। তা আমরা ভিডিওটা এটা লেগে করতেছি যে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, যাতে শেয়ারটা বেশি বেশি করে করবেন, যাতে বেলেগ বাইনসিরি দেখতে পারে, ওই শেয়ারের যুগে যাতে আর এনে কামা আগার পা। তো ইজতেমার কাম আজকের থেকে ফার্স্ট স্টার্ট হয়েছে। তাই নগর সহযোগিতা ছাড়া এনো কাম আমরা আয় করুন লাগবো, আরো আয়না ঘর আয় করুন লাগবো। সবই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবই দেখবার পা। ইকরামুল দুই কথা কো।
আসসালামু আলাইকুম। রাঙ্গুল ইজতেমাত আজকে আমরা প্রায় আট ন জন বেশি, চোদ্দ জন চোদ্দ জন টোটাল মানুষ আইছি। তাই হেরে ফার্স্ট হেরে এনো অল্প দলঙের যে পুল বানাবো সেই পুলের কিছু কাম করছি, কইরা পরবর্তীতে এনো আইলাম। হেরে সবই একলগে যে রান্না বাড়ার কাম, রান্না বাড়া দুদিন মানুষ হয়ে গেছিলাম, এরা রাঁধছে, তো এনো হেরে সবাই বইছি। তো সবের সবের কাছে একটা অনুরোধ যে এনারা ভিডিওটা যত হয় তত শেয়ার করে দিবেন। যে শেয়ারের উদ্দেশ্য একটাই, যে শেয়ারের মাধ্যমে যে ভিডিওটা দেখে আর দুইজন মানুষ কাম আহে, এক শেয়ারের উচিলে দুইটা মানুষ আইলো কামো, এটা বহুত একটা সবের ভাগ্য হবে। ইনশাল্লাহ সবাই শেয়ার করে দেবেন। পাগলা ভাই কোন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে রাঙ্গলি ইজতেমা আইছি কাম করার লেগে। আমরা মানুষ চোদ্দ পনেরো জন মানুষ আইছি। আমরা দশটা দিকে আমরা এই জায়গা পাইছি, এটা দশটা দিকে আইরে আমরা গিয়ে কত কাম কাজ করে আইলাম। একটা দলং বানাইছি, দলঙের কাম কাজ করলাম, করে পরে যায় আমরা একটু জিরাইতেছি। জিরানোর সময় ভিডিওটা বড় অনেক শেয়ার করতেছি, তো ভিডিওটা আমরা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। শেয়ার করার উদ্দেশ্য এটাই, তা আমরা রান্না শুধু না আর হয় না শেয়ার হলো যাতে আর দু একজন মানুষ যাতে কামড়ার লাগে হুজুর পাবা, মানুষ বহুত শর্ট, মানুষের বহুত রাইজের কাম রাইজে না করলে তো কোনো কিছু।